সবাইকে গুড ইভিনিং, গুড ইভিনিং বলো। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। এই দেখো কোনো রকম চুলটা বেঁধে নিয়েছি, যাই হোক একদম পাগলির মতো লাগছে। আর এখানে বাবু হচ্ছে ব্যানানা খাচ্ছে, এখন যেহেতু ওর স্ন্যাক্স টাইম, তো ওকে এখানে একটা আম কেটে দিলাম আমি, আর হচ্ছে ব্যানানা খাচ্ছে। আমটা খাওয়ার পর আমটা ভালো ছিল না খুব একটা, তো অর্ধেকটা কেটে দিয়েছি, অর্ধেকটা খেয়েছি। আর এখানে হচ্ছে দুটো ব্যানানা কেটে দিলাম। আর এখানে দেখো আমি এই যে চাকু নিয়ে আর সবজি নিয়ে বসে গেছি, কারণ আজকে বানাবো হচ্ছে রাতের জন্য, রাতে যেহেতু রুটি খাই তো রাতের জন্য বানাবো হচ্ছে তড়কা। তো তরকার এখানে জিনিসগুলো কাটছি, এ দেখো এখানে পেঁয়াজ, টমেটো, আমার মাটা দেখো বলছে খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
তো এখানে দেখো পেঁয়াজ টমেটো চপ করে কেটে রেখেছি, এই যে গ্রিন চিলি, তারপর হচ্ছে জিঞ্জার গার্লিক, সমস্ত কিছু চপ করে কেটে নিয়েছি। আর একটা এখানে অনিয়ন কাটতে হবে, এই পেঁয়াজটা চপ করে কেটে নেবো, কেটে তারপর হচ্ছে বাবুকে খাইয়ে হচ্ছে ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর হচ্ছে সন্ধে দিয়ে তারপর যাবো হচ্ছে তরকা রাঁধতে। তো অবশ্যই তোমরা সাথে থেকো, তোমাদেরকে তরকার রেসিপিটা দেখাবো, ঠিক আছে? বলো তোমরা সাথে থেকো। মুখের ভিতরে কলা ভরে রেখেছে, কথা বলবে কি করে? বলো বলো বন্ধুরা, বলো বলো বন্ধুরা, বলো, বলতে হয়, বলো বন্ধুরা। এবার এবার বলো, বলো বন্ধুরা, তোমরা সবাই বলো। তো যাই হোক, ও এখন লজ্জা পাচ্ছে, খাচ্ছে তো খুব লজ্জাবতী। তো চলো সাথে থেকো। এই দেখো আমি অনিয়নটা, আমার না এই কাঠে না কাটতে খুব সুবিধা হয় বটির থেকে। তো এই কাঠটা আজকে আমার মাটা নিয়ে খেলছিল, পাখি মাটা। তো সব কিছু এইখানে বসে বাবু বললো যে মাম্মা এখানে বসে কাটো তুমি, আর আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। তো এখানে বসে আমি হচ্ছে সব কেটে নিলাম। এরপর সন্ধ্যেটা দিয়ে যাব তরকাটা বানাতে। আর এখানে দেখো যে তরকাটা আছে, এটা আমি নুন দিয়ে সিটি দিয়ে নিয়েছি। আমি একটু বেশি সিদ্ধ করি, কারণ হচ্ছে আমার ছেলেটা ছোট, তাই একটু বেশি সিদ্ধ করতে হয়, যেহেতু খেতে পারবে না। তারপর হচ্ছে কড়াই গরম করে নিলাম। কড়াই গরম করে তারপর আমি এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো দিয়ে দিলাম সাদা তেল, তেলটাকে গরম হতে দেবো। তো এদিকে দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে কালো কালো হয়ে গেছে। এরপর আমি একটু দিয়ে দেবো সাদা জিরে। সাদা জিরে হালকা যখন ফোড়নের গন্ধটা বেরোবে তখন দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে হালকা ভাজার পর আমি এখানে ডিমটা দিয়ে দেবো, যেহেতু ডিমটা আগে ভেজে নেবো আমি। তো এখানে হচ্ছে ডিমটা দিয়ে দেখো ডিমটা পুরো ভুজিয়ার মতো করে দেবো, পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়ে। দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে যে আদা রসুনগুলো একদম কুচি কুচি করে কেটে রেখেছি সেটা দিয়ে দেবো। সেটা দেওয়ার পর হচ্ছে হালকা ভেজে নিতে হবে।
আদা রসুনগুলোকে যাতে গন্ধ না বেরোয়। আদা রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে আবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটাকেও বেশ হালকা হালকা ভেজে নিতে হবে যাতে না পুড়ে যায়, সেরকমভাবে ভাজতে হবে। এরপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে না আলাদা একটা স্বাদ লাগে, আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, হ্যাঁ, ওর জন্য একটু কাঁচা লঙ্কাটা দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা দেবে। এরপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে দেওয়ার পর হচ্ছে আমি ভালো করে কষাবো, যাতে টমেটো থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলটা দিয়ে আমি পুরো মশলাটা কষাবো। দেখো টমেটো থেকে প্রায় অনেকটাই জল বেরিয়ে আসছে, টমেটো থেকে জলটা বেরিয়ে আসছে না, ওটা দিয়ে মশলা কষানো হয়ে যায়। দেখো আমি যে সিদ্ধ করে রেখেছিলাম তরকাটা, সেই তরকাটা দিয়ে আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আমি গুঁড়ো মশলাগুলো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ি, তারপর দিয়ে দিলাম ধনের গুঁড়ি। ঝালের জন্য আমি অলরেডি কাঁচা লঙ্কা ইউজ করেছি, তাই শুকনো লঙ্কার গুঁড়ি দিলাম না, ওটা কাশ্মীরি লাল মির্চ দিলাম। তারপর আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো তরকার সাথে, যাতে হচ্ছে হলুদের আর সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দেবো নুন। নুন যেহেতু আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম তাই নুনের পরিমাণটা কম দিলাম। এরপর আমি দেখো তরকার যে জলটা ছিল সেটা পুরো শুকিয়ে নিয়েছি। তারপর ভালো করে কষিয়ে এখানে আরও একটু জল দিয়ে দিলাম। এরপর আমি যে ডিম ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা তরকাটা ফুটলে পারে আমি দিয়ে দেবো, যাতে ডিমের ভিতর মশলাগুলো ঢোকে। তো আমি এখানে দেখো ডিমটা দিয়ে ভালো করে হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আরেকটু আমি ফুটিয়ে নেবো তরকাটাকে।
কি বলো তো এটা?
হ্যাঁ দেখো আমার দারুণ স্বাদের torka recipe রেডি। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। চলো সবাইকে বাই।